আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বিজনেস ব্লগ বিডির পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আবারও স্বাগতম। আজকে আমরা আবারও জিসান স্পোর্টসে চলে আসছি। তো জিসান স্পোর্টসে আসলে আপনারা কিন্তু এক্সক্লুসিভ সব জার্সির কালেকশনগুলো পেয়ে যাবেন হোলসেল রেটে। তো আজকে আমরা সরাসরি কথা বলবো রাকিব ভাইয়ের সাথে। তো আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো।
তো ভাই আপনার শপে তো হিউজ নতুন জার্সির কালেকশন উঠিয়েছেন, তো কি কি জার্সি দেখাবেন আজকে দর্শকদের?
এই যে আপনার নতুন, আপনার আর্জেন্টিনার নতুনটা আসছে, কাপড়ের ফেব্রিক্স অনেক ভালো, হাই প্রিমিয়াম।
আচ্ছা আচ্ছা, ভাই রে ভাই দেখেন, হুম হুম ভাই ফ্যাব্রিকটা কিন্তু খুবই ভালো করা হয়েছে।
এই যে দেখেন একটু কোপার নতুনটা আসছে, হ্যাঁ যে এমব্রয়ডারি করা আছে, লোগোটা দেখেন, এই যে ফিফার নতুনটা, যে এমব্রয়ডারিটা দেখেন, এই যে ফোর পার্ট প্রিন্ট করা আছে।
হুম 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 আচ্ছা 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 আচ্ছা, 4 পার্ট। আচ্ছা, হুম হুম
এরপরে এই যে রিপগুলো দেখেন, একবারে অরিজিনাল রিপগুলা, যে নতুন ডিজাইনের যে সিস্টেম ওই সিস্টেমে করা আছে। এরপরে যে ডিজাইনগুলো দেখেন, হ্যাঁ মাস্টার কপি দিয়ে অরিজিনাল মাস্টার কপি।
একদম বলতে গেলে মাস্টার কপি আর কি। হুম আচ্ছা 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 আচ্ছা,
এই যে থ্রি স্টেপগুলো দেখতে আছেন, এগুলো সব কাপড়ের। তারপরে এই যে লেখাটা দেখেন, হ্যাঁ হ্যাঁ এগুলো আমাদের নিজস্ব।
এগুলো তো সম্পূর্ণ আপনাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি নাকি ভাই?
এই যে দেখতে আছেন, এই যে সব হচ্ছে আপনার অরিজিনালের কপিটা, মাস্টার কপি আর কি।
হুম হুম মাস্টার কপিটা।
এটা এগুলোর ভিতরে আপনার তিনটা কালার আসছে, এটা আর্জেন্টিনার নতুনটা, এই যে এই একটা আছে আপনার ব্লু কালারের মধ্যে, এই যে এটা সব নতুন ডিজাইন যেটা আসছে এটাই।
হুম হুম আচ্ছা
এই
আচ্ছা, দেখেন খুব চমৎকার চমৎকার।
যে সেমগুলা এমব্রয়ডারি সব কিছু একুরেট। এরপরে যে সাইজগুলো দেখেন আপনার অরিজিনালের আপনার, এই যে এরপরে ভিতরে আপনার যে স্টিকারটা দেখে নেবেন, এই যে অরিজিনালটার স্টিকার থাকবে, আর এমনি লোকালগুলো স্টিকার পাবেন না, কিছুই পাবেন না, লোকালে।
হুম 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 আচ্ছা আচ্ছা,
এই যে দেখতে আছেন ফোর পার্ট প্রিন্ট করা, এই যে ফুল বডি এমবোস করা আছে।
হুম
এরপর আপনাদের যে সাইজ লাগবে ওই সাইজে দেওয়া যাবে, M L XL double XL তিনটে।
দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
এরপরে যে আরেকটা আছে অনেক সুন্দর ব্ল্যাকের মধ্যে, যে ফিফার নতুনটা, এটা এই যে এমব্রয়ডারিগুলো দেখেন গ্লেজিং করা আছে ভিতরে চমকি।
হুম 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 হুম
এরপরে এই যে হাতে দেখেন, এই যে ডিজাইনটা দেখেন, একবারে কালারের সাথে মেসিং করা আছে, এই যে ফুল বডি মেসিং করা।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব সুন্দর,
তারপরে এটা আবার র্যাক র্যাক সিস্টেমে এমবোস করা আছে।
খুব চমৎকার লাগতেছে ভাই কালারটা, কালো কালার।
হ্যাঁ, এই যে সামনে পিছে একুরেট ভাবে সেম বডির মাল, ঠিক আছে।
হুম হুম
এরপরে ডিজাইনটা দেখেন। এরপরে আরেকটা আছে আপনার ব্রাজিলের, এটা হচ্ছে ব্রাজিলের হলুদটা, যে লেখাটা দেখেন একবারে স্টিকারের মতন, একবারে ভালো কোয়ালিটি দিয়ে।
আচ্ছা, হুম
তারপরে যে এমব্রয়ডারি ইয়েটা দেখেন, স্টিকারটা একবারে।
হুম আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে বিগলার মধ্যে আর কি, এই যে হাতায়ও রিপ করা আছে, এই যে এক পাশ রিপ করা আর এক পাশ কাপড়ের ভরি দিয়ে আর কি ডিজাইন করা আছে।
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে এটা হচ্ছে আপনার কাপড়ের সিস্টেম।
হুম হুম
তারপরে আপনার যদি ক্লাব জার্সি লাগে, এই যে ক্লাবের মধ্যে আছে, ঠিক আছে। ক্লাবের ভিতরে অনেক কোয়ালিটি আছে, অনেক ডিজাইন আছে, এই যে অনেকগুলো আছে। এটা হচ্ছে নতুনটা আসছে দেখেন, এই যে এটা দেখেন, এই যে হাতায় হুতায় রিপ করা আছে, কলার সহকারে, বোতাম সিস্টেম, এক বোতাম সিস্টেম, এটা আবার আনকমন একটু।
একদম আপডেট ভাই। হুম হুম আচ্ছা,
এগুলোর ভিতরে আরো ক্লাবের আছে, গোল গলার মধ্যে আছে, যেগুলো সবগুলো আছে নতুন।
একদম আপডেট কালেকশন সবগুলাই।
হ্যাঁ, এই যে ফুল বডি এমবোস করা আছে, ঠিক আছে।
আর সাইজ কত থেকে কত পর্যন্ত থাকবে ভাই প্রত্যেকটা?
সাইজ আছে আপনার M L XL double XL, চারটা করে সাইজ আছে প্রত্যেকটা মালের।
এম এল এক্সেল চারটা করে সাইজ থাকবে। আচ্ছা,
এই যে ফুল বডি এমবোস করা আছে দেখছেন।
হুম হুম
তারপরে যে হাতাগুলো দেখেন, হাতা হুতা পিসের সামনে সবই করা।
হুম হুম
তো এই যে রিয়ালের এটা নতুনটা আসছে, হোয়াইট কালারের মধ্যে, এই যে দেখেন, হ্যাঁ ডিজাইনের সাথে একবার বডির লগে ম্যাচিং করা আছে, ডিজাইনটাও আনকমন দিছে এবার।
দেখেন রিয়েলের কালারটা কিন্তু খুবই চমৎকার করা হয়েছে এটা। হুম হুম
এই যে হাতায় স্টেপ করা আছে, 3 স্টেপ।
3 স্টেপ আর কি। আচ্ছা।
হ্যাঁ, এই যে এটাও ফুল বডি এমবোস করা আছে।
হুম
মানে নর্মালি আপনার এক কালার থাকে, এগুলো ফুল বডি এমবোস করা। এই যে এটা দেখেন 4 পার্ট প্রিন্ট করা আছে থাই কাপড়ের।
হুম হুম
এই যে ফেব্রিক্সটা দেখেন, এগুলো আমাদের সবগুলো আপনার অরিজিনাল বলতে যেগুলো স্টিকার দেখে নিতে হবে, স্টিকারে বুঝিয়ে দিব এটা অরিজিনাল।
হুম
আর আপনার নর্মাল আপনি স্টিকার পাবেন না, খালি জার্সি পাবেন, সেম কোয়ালিটির, কিন্তু ফেব্রিক্স একুরেট হবে না।
অ্যাকুরেট হবে না। আচ্ছা
প্রাইস কম নিলে আবার ওই কোয়ালিটি নিতে হবে।
আচ্ছা,
আর আমাদেরগুলো নিলে একবারে একুরেট এক প্রাইসে থাকবে, সব জায়গায় একই প্রাইস থাকবে। যে এটা দেখেন, হ্যাঁ, একটু কমে কিনতে গেলে আপনি একটু ফেব্রিক্স ওই কোয়ালিটিরটাই পাইবেন।
সেম প্রাইসে থাকবে, ওই কোয়ালিটি পাবেন।
হ্যাঁ, এই আরেকটা আসছে নতুন আর্সেনালের মধ্যে, কালারটা দেখেন অনেক সুন্দর, আনকমন কালার আছে।
আচ্ছা। হুম হুম ওয়াও, সুন্দর করা হয়েছে। হুম
এগুলো অ্যাভেলেবেল জার্সিতে থাকে না, থাকে আনকমন জিনিস, আনকমন।
হুম আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর করা হয়েছে।
ডিজাইনটা দেখতে আছেন, এই যে ডিজাইন, এই যে পাশের ডিজাইনটাও একটু,
দেখেন দেখেন টেক্সচার দেওয়া হয়েছে ভাই, প্রত্যেকটা হাত দিয়ে ধরলে ফিল করতে পারবেন আর কি, এত সুন্দর করা হয়েছে ফেব্রিকটা।
কাপড়টা একবার সফটের মধ্যে।
আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে আরেকটা আছে লিভারপুলের পেস্ট কালার, হ্যাঁ পেস্ট কালারের দেখেন অনেক সুন্দর করে, হ্যাঁ একবারে এমবোসটা অনেক সুন্দর, আনকমন একটা এমবোস করা দেওয়া আছে।
পেস্ট কালারের মধ্যে দেখেন একটা হাতের টেক্সচারটা আপনারা ফিল করতে পারবেন, এত সুন্দর টেক্সচার করা হয়েছে। একদম ইউনিক করা হয়েছে।
হ্যাঁ,
এগুলোর কয়টা কালার আছে আপনার কাছে ভাই? এগুলো অনেক কালার।
এগুলো অনেকগুলা কালার আছে, যে কটা কালার ওনারা আছে এটার মাস্টার কপি সবগুলো আমাদের কাছে আছে, ঠিক আছে।
আচ্ছা, আর অনলাইনে তো যদি নক করে কালারগুলো তো পাঠিয়ে দেওয়া যাবে নাকি?
হ্যাঁ, কালারগুলো পাঠানো যাবে, আর যদি ওনারা স্ক্রিনশট পাঠায় তাহলে দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা,
এরপরে যে অ্যাস্টন ভিলার এই একটা মাল আছে অনেক সুন্দর, কালারটাও যেমন সুন্দর, মালের সাইজও অনেক বেশি।
ওয়াও,
এই যে দেখতেছেন, হ্যাঁ হ্যাঁ পাকা সাইজ, একবারে পাকা সাইজ, প্রত্যেকটা M L XL double XL পর্যন্ত।
দেখেন খুবই চমৎকার করেছে। পাকা সাইজ তো আছে নাকি ভাই? কি কি সাইজ থাকবে প্রত্যেকটার ভাই? M L XL, double এক্সেলও থাকবে। আচ্ছা, তো আপনার 4টা করে সাইজ পাবেন।
হ্যাঁ, এরপরে যেগুলো আছে আপনার ম্যানচেস্টার ইউনাইটেড, এই যে এটা হচ্ছে নতুনটা আর কি।
ম্যানচেস্টার ইউনাইটেড নতুনটা একদম আপডেটটা আর কি।
আপনি তো লাল সাদা ওগুলো নিছেন, এটা হচ্ছে নতুনটা আছে, যে 3 স্টেপ করা আছে।
আচ্ছা, নতুন আছে। আচ্ছা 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 আচ্ছা,
এগুলো আপনার নাম নাম্বার লিখেও নিতে পারবেন, অনেকে নাম নাম্বার লিখে, হ্যাঁ সব ব্যবস্থা আছে।
নিতে পারবেন, সে ব্যবস্থা রয়েছে আর কি।
এরপরে আরেকটা আছে লিভারপুলের, যেটাও দেখেন এটাও এমবোস করা আছে ফুল বডি, এই যে সামনে পিছে সব হাতা হুতে দেওয়া আছে।
আচ্ছা, হুম হুম
যে কাটিংটা থাই কাটিং, এই যে দেখতে পাচ্ছেন, এই যে থাই কাটিং করা আছে।
আচ্ছা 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 আচ্ছা, খুবই সুন্দর লাগতেছে দেখেন
তারপরে আছে আপনার রিয়েলের, হ্যাঁ রিয়েলের কলারটা আছে ব্ল্যাকের মধ্যে, এই যে দেখতেছেন, এটা তো জানেন সবাই জানেন, দেখছেন।
রিয়েলের, দেখেন খুব চমৎকার লাগতেছে। হুম হুম ভাই রে ভাই, খুবই চমৎকার লাগতেছে এটা,
এরপরে এটার আপনার আবার হোয়াইট কালারটাও আছে প্লেন। এগুলো এই যে হোয়াইটটা আপনার কোথাও পাইবেন না, এটা জিনিসটি আনকমন, সব জায়গায় পাইবেন না।
একদম ইউনিক করা হয়েছে, আনকমন করা হয়েছে।
এটা পাইবেন হচ্ছে ওই বডির মালটাই পাইবেন, সব কাছে প্রিন্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে সিম্পলের মধ্যে একবারে খালি, অনেকে ওই যে ডিজাইন ডিজাইন পছন্দ করে না, ওনাদের জন্য আর কি।
সিম্পলের মধ্যে করা হয়েছে। আচ্ছা, তাদের জন্য আর কি।
এই যে আপনার কলারটা দেখেন অনেক সুন্দর করে ডিজাইন করে দেওয়া আছে, এই যে হাতের ডিজাইনটাও ইয়ে করা আছে, এমব্রয়ডারি করা আছে।
কলারের ডিজাইনটা কলারটার সাথে হাতের ডিজাইনের সাথে ম্যাচ করা হয়েছে। আর সাথে দেখেন এমব্রয়ডারি, এটাও কিন্তু খুব ভালো আর কি।
এই যে স্টিকারটা দেখেন, এই স্টিকারটা উঠবে না সহজে, নষ্ট হবে না, ফাটবেও না।
স্টিকারটার কোয়ালিটি ফুল কোয়ালিটি ভালো করা হয়েছে।
তারপরে যে এটাও আপনার লোগোটাও আপনার এমব্রয়ডারি করা আছে, এই যে স্টিকার দেওয়া আছে, ঠিক আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব সুন্দর করা হয়েছে কোয়ালিটিটা।
তারপরে যেগুলো আছে আপনার ক্লাবের সবগুলোই আছে, এই যে ক্লাবের সবগুলোই আছে।
তারপর এগুলো ক্লাবের মোটামুটি অনেকগুলা কালেকশন আছে, একটু দেখাই আপনাদের।
যেটা যেটা পছন্দ হয় যেটা লাগবে।
একটা জাস্ট স্ক্রিনশট দিবেন, জাস্ট এখান থেকে যদি কারোটা কোনোটা পছন্দ হয় জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে একটা কুরিয়ার করে আপনারা চাইলে নিতে পারবেন। তো ভাই আপনাদের এখানে হোলসেলে নিতে হলে মিনিমাম কত পিস নিতে হবে বা কত টাকার মাল নিতে হয়, যদি আমাদের একটু আইডিয়া দিতেন।
হোলসেল যারা নেন তারা হচ্ছে আপনার 6 পিস, এক একটা 6 পিস করে সাইজ মিলিয়ে নিতে পারবেন, বা 12 পিস করে, যার যেভাবে সিস্টেম।
হুম হুম
নতুন অবস্থা তো সবাই তো আর এত বেশি নিতে পারবেন না, 6 পিস করে লাগলে অন্তত নেবেন, এরপরে সাইজ মিলিয়ে আমরা দিব।
হুম আচ্ছা,
আর যারা খুচরা নেবেন 12 পিসের নিচে আপনার খুচরা দেওয়া হবে। এরপরে আপনার 1 পিস যারা নেবেন, 1 পিস 2 পিস 3 পিস, ওনারা এক্সট্রাভাবে আমাদেরকে আগে ফার্স্টে বলে দিবেন যে ভাই আমাদের 2 পিস লাগবে।
হুম আলাদা বলবে,
যারা পাইকারি নেবেন হ্যাঁ আলাদাভাবে বলবেন যে ভাই আমরা পাইকারি নিব, তাহলে ওই ক্ষেত্রে আপনাদের ওইটা।
আলাদা ওই প্রাইসটা দেওয়া হবে। যারা খুচরা নেবেন খুচরা আলাদা, কিন্তু খুব একটা বেশি হবে না, আপনার অল্প কিছু প্রাইসের মধ্যে আপনারা কিন্তু জার্সিগুলো পেয়ে যাবেন ভালো কোয়ালিটির মধ্যে।
হ্যাঁ, আর যারা খুচরা নেবেন ওনাদের জন্য আলাদা।
তো ভাই যারা সরাসরি আসতে চায় তাদের জন্য একটু লোকেশনটা বলবেন যে কিভাবে আসবে আপনার শোরুমে।
যারা সরাসরি আসতে চান তারা হচ্ছে আপনার Dhaka Gulistan trade centre market, তিনতলা Jisan sports, ফ্লাইওভারের সামনে, একবার ফ্লাইওভারের সামনে ব্রিজের সাথে ট্রেড সেন্টার মার্কেট, তিনতলা Jisan Sports.
হুম Jisan sports ব্রিজের সাথে আর কি। আচ্ছা, আর কেউ কোনো কারণে না চিনলে তো অবশ্যই ফোন করলে রিসিভ করেন।
হ্যাঁ অবশ্যই কল করবেন, স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে ওটাতে হোয়াটসঅ্যাপ নাম্বার। আর আমাদের এখানে একটু নেটের সমস্যা থাকে, এজন্য সিমে কল আসে না।
হুম
অনেকে ভাবে কি এটা 2 নাম্বার, এখানে 2 নাম্বারে কিছু না, আমাদের নেটের সমস্যা হয়, এই জন্য হোয়াটসঅ্যাপ অন করছে, ইমো অন করা আছে, ঠিক আছে, আপনারা কথা বললে আসবেন।
হুম সেখানে যোগাযোগ করলে হবে।
হ্যাঁ ওইখানে যোগাযোগ করে আমাদের সাথে আসবেন, হোয়াটসঅ্যাপে বেশিরভাগ অন থাকে।
আচ্ছা ঠিক আছে, তো ধন্যবাদ ভাই আপনাকে এতক্ষণ সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
ওকে, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।